সামনে ওরিয়েন্টেশন ক্লাস শুরু হতে চলেছে এবং এখান থেকে তোমার লাইফের একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে। তো প্রথম থেকে তুমি যদি কলেজের পড়াগুলা গুছায় নিতে পারো, তাহলে তুমি সামনে একটা প্রপার ডেস্টিনেশনে গিয়ে পৌঁছাতে পারবা। তো আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি যে কলেজের প্রথম দিন থেকে কিভাবে তুমি যদি প্রস্তুতি নাও, তাহলে তোমার পছন্দের ইউনিভার্সিটি, পছন্দের মেডিকেল সেই জায়গাতে চান্স পাবা বা পছন্দের জায়গাতে তুমি পৌঁছাতে পারবা। প্রথম যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে যে গোল সেট করা। তুমি দুইটা বছর পরে নিজেকে কোন জায়গাতে দেখতে চাও, কোন প্রফেশনে নিজেকে সেট করতে চাও, তার জন্য এখন থেকেই গোল সেট করে নাও, ঠিক আছে? এটা হলো একটা নম্বর। দুই নম্বর পয়েন্ট সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করা। কলেজে রেগুলার আসা, কলেজে রেগুলার ক্লাস করা, অথবা তোমার যদি কোনো দুর্বলতা থাকে কোনো সাবজেক্টে, তাহলে এখন থেকেই তোমার কলেজের পাশাপাশি প্রাইভেট টিউটর নিয়ে তুমি সেগুলা সলভ করে নাও বা তুমি আগাই থাকো, যাতে করে কলেজের সাথে তাল মিলায় সে কলেজের প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা, অর্ধবার্ষিকী, বার্ষিকী পরীক্ষাগুলো সুন্দরভাবে তুমি ফেস করতে পারো, ঠিক আছে? তিন নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে কলেজের ক্লাস অথবা প্রাইভেটের ক্লাস যেটাই হোক না কেন প্রপার নোট ডাউন করা। কারণ তুমি একটা পড়া একবার পড়ে গেলা, কিন্তু সেটা যদি নোট করা থাকে তোমার নিজের বানানো একটা বই হবে। তো নিজের বই পড়তে একটা অন্যরকম মজা থাকবে। তুমি জানো তোমার ওই বইটাতে কোন জায়গাতে কোন লেখাটা আছে, তোমার মেমোরিতে কিন্তু সেটা সেট করা আছে। অতএব তুমি যদি একটা লেকচার সুন্দরভাবে নোট করো, একটা চ্যাপ্টার সুন্দরভাবে তোমার খাতায় লেখা থাকে, তোমার সেই জিনিসটা অল্প সময়ে রিভাইজ করতে পারবা, আবার প্রিপারেশনও নিতে পারবা। অতএব নোট করা খুবই গুরুত্বপূর্ণ। নোট করার জন্য অন্যতম একটা পয়েন্ট সেটা হচ্ছে কালার পেন ইউজ করা। তুমি যদি একটা শুধু সাদা কালো, মানে সাদা পেজে কালো পেন দিয়ে লেখো, তাহলে ওটা যতটা না অ্যাট্রাকটিভ হবে বা ইম্পর্টেন্ট জিনিসটা যতটা না ফোকাসে আসবে, যদি কালার পেন দিয়ে হেডিংটা করো বা ইম্পর্টেন্ট জিনিসগুলো তুমি কালার পেন দিয়ে লিখো, তাহলে সেই জিনিসটা বেশি ভালো হবে তোমার জন্য। এরপর হচ্ছে যে রুটিন তৈরি করা, তোমার পড়ালেখার জন্য যে কিভাবে তুমি পড়বা, কোন শিডিউলে পড়বা, কখন কোন প্রাইভেট পড়বা, স্কুল থেকে কলেজ থেকে কখন আসবা তুমি, সেই জিনিসগুলো যদি সুন্দরভাবে সেট করো, একটা টাইমের মধ্যে নিয়ে আসো, রুটিনের মধ্যে ঢুকে যাও তুমি, তাহলে তোমার দেখবা যে ফ্রুটফুল একটা ডে যাবে, মানে একটা ডে পুরা সময়টা ইউটিলাইজ করতে পারবা। এরপরে যেটা রয়েছে সেটা হলো সিকিউ এবং এমসিকিউ সমানভাবে গুরুত্ব দেওয়া হয়। আমি দেখেছি অনেক স্টুডেন্টের মাঝে প্রথম থেকে সিকিউ তে নিয়ে লাফালাফি, কিন্তু আসলে সিকিউ যেমন গুরুত্বপূর্ণ তোমার জন্য, এমসিকিউ কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ। তাই সিকিউ এর পাশাপাশি এমসিকিউটাও তোমাকে সমান তালে সমান গুরুত্ব দিয়ে আগায় যেতে হবে। এরপরে যেটা রয়েছে যে কোশ্চিন অ্যানালাইসিস করা। অনেক স্টুডেন্ট আমি এরকম দেখেছি যারা বেসিক খুব ভালো পারে, ভালো বুঝে, কিন্তু একটা টপিকস থেকে কিরকম প্যাটার্নে বা কোন প্যাটার্নে কোশ্চেন হতে পারে সেই জিনিসটা সম্পর্কে আইডিয়া না থাকার কারণে তার লিখতে পারে না। এই জন্য কি করতে হবে? এই জন্য হলো কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। বিগত বছরে যে প্রশ্নগুলো এসছে সেগুলো কোন ধাঁচে এসছে, একটা অধ্যায় থেকে সবগুলো টপিকস তো গুরুত্বপূর্ণ না, ইম্পর্টেন্ট জিনিসগুলাই কিন্তু দেখবা বোর্ড পরীক্ষা আসে বা বোর্ড পরীক্ষায় যেগুলো আসে ওইগুলাই ইম্পর্টেন্ট হয়ে থাকে সাধারণত। তো তোমার যেটা কাজ সেটা হচ্ছে যে সেই কোশ্চেন গুলো অ্যানালাইসিস করা, কোন টপিকস থেকে এসে সেটা বারবার রিভাইজ দেওয়া, তাহলে দেখবা যে তোমার পরীক্ষাগুলো অনেক সহজ হয়ে যাবে। এরপর হচ্ছে লিখে লিখে মুখস্থ করা। একটা পড়া একটা স্টুডেন্ট পড়ার পরে মনে থাকবে না, এটাই স্বাভাবিক, কিন্তু মনে থাকাটাই অস্বাভাবিক। তো তোমাকে মনে রাখতে হলে, পরীক্ষা ভালো করতে হলে, ভালো রেজাল্ট করতে হলে, নিজের লক্ষ্যে পৌঁছাতে হলে তোমাকে কি করতে হবে? পড়াগুলো মনে রাখতে হবে। আর মনে রাখার জন্য অন্যতম একটা পন্থা হচ্ছে লিখা, বারবার লিখতে হবে। তুমি যদি বারবার লিখো তাহলে কি হবে, সেই পড়াটা বেশি দিন পর্যন্ত তোমার মেমোরিতে স্টেবল থাকবে। প্রাইমারি স্টোরেজ থেকে সেকেন্ডারি স্টোরেজে গিয়ে সেটা স্টোর হবে, তখন সেই জিনিসটা বেশি দিন ক্যাপচার করে রাখতে পারবে। এরপরে সেটা হচ্ছে যে তুমি যতই করো না কেন, তুমি যদি পরীক্ষা না দাও ঠিকঠাক বা মডেল টেস্ট যদি না দাও, তাহলে কি হবে যে সেই জিনিসটা ভুলে যাবা। এই জন্য মডেল টেস্ট দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আর আরেকটা জিনিস, মডেল টেস্ট দিলে যেটা তুমি বুঝতে পারবে যে তোমার কোন টপিকসে অথবা কোন সাবজেক্টে তোমার ল্যাকিংস রয়েছে সেটা খুঁজে বের করা। এন্ড লাস্ট পয়েন্ট যেটা, যে এই সবগুলা জিনিস যদি তুমি ভালো করো, তবু খাবার এবং পর্যাপ্ত ঘুম যদি পারফেক্ট না হয়, তাহলে এগুলো একটাও কাজে দেবে না, বুঝছো? তাই শেষমেশ তোমাকে খাবার এবং ঘুম খুব ভালোভাবে মেনটেন করতে হবে। অতিরিক্ত রাত জাগা যাবে না, যথাসময়ে ঘুমাবা দশটার মধ্যে বা বারোটার মধ্যে, আর রাইট টাইমে সকালবেলা সাতটা আটটা নয়টার মধ্যে ঘুম থেকে উঠে যাওয়া। এমনটা করা যাবে না যে ফজর পর্যন্ত মোবাইল চালালা আর পরের দিন সেই দুপুরে এগারোটা বারোটা একটা দুইটার দিকে ঘুম থেকে উঠলে, এমনটা করা যাবে না। তো এই দশটা পয়েন্ট যদি কেউ মেনে চলে, আমি গ্যারান্টি দিচ্ছি, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, সেই স্টুডেন্ট অবশ্যই ভালো করবে ইনশাআল্লাহ।